পাপ বাপ কেউ ছাড়ে না ক্রাইম উইল আউট ক্রাইম উইল আউট অতি লোভে তাঁতি নষ্ট গ্রাস অল লস অল কষ্ট বিনা কেষ্ট মেলে না নো ফেন্স নো গেইনস অন্ধকারে ঢিল মারা ঠু বিট অ্যাভাউট দ্য বুশ ঠু বিট অ্যাভাউট দ্য বুশ অন্ধকারে ঢিল মারা টু ভিট অ্যাভাউট দ্য বুস যেমন বাবা তেমন ছেলে লাইক ফাদার লাইকসন বাফকে বেটা সিপাহীকে ঘোরা লাইক ফাদার লাইক সন আগে ঘর তবে বড় চ্যারিটি বিগিনস অ্যাট হোম চ্যারিটি বিগিনস অ্যাট হোম চাচা আপন যান বাচা এভরি ম্যান ইজ ফর হিমসেলফ ম্যান ইজ ফর হিমসেলফ উলুবনে মুক্ত ছড়ানো To cast pearls before a swine, to cast pearls before a swine. dao mind your own business. Mind your own business.